হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা বেকে ভালা আছেন, আন্নাগো দোয়াত আঁই ভালা আছি। তো মেলা দিন ধরে কইতে আছি যে পাখির দোকানে যাই, পাখি চাই, পাখি কিনি, পাখি কে কত সুন্দর সুন্দর পাখি। তো শেষ মাস চলে গেলাম ঢাকা পাখি চাইতো।
তো আমরা দোয়ানে ঢুকিম, তো আমরা চাইরগা গেছিলাম পাখি চাইতো। চাই কে সুন্দর সুন্দর পাখি আছে আর কি।
তো এবার দোয়ানে ঢুকতে আছি, দোয়ানে ঢুকি বেটা করে জিজ্ঞাইম দেন, "ভাই, পাখির দাম কত?" তো এক ভাই নিচে বই রয়েছে, তো ভাইরে জিজ্ঞেসি যে, "ভাই, পাখির দাম কত?" ভাই আরো কয়, "ভাই, আপনি যেগুন লইবেন চান, কেক্কা মেলা রকম পাখি আছে, যেগুন যেক্কা হেগুনের হেক্কা দাম।" তাই এবার ওসের দিকে অনেক সুন্দর সুন্দর দেখলাম পাখি। তাই এবার ভাইরে জিজ্ঞাইলাম, "ভাই, এনে ক রকম পাখি আছে?" ভাই কয়, "বহুত রকমের পাখি আছে।" তো এক কলতন পাখি চান শুরু করলাম। আর বন্ধুরা বেগুন পাখি চাইতে আছে, ওকে একদিকে চাইতে আছে, আঁই এমনি দিকে চাইতে আছি। তো দেখতে আছি সুন্দর সুন্দর পাখি আছে, দে পছন্দ হইছে। তো এবার ইমনরে ডাকি কই, "চা পাখিগুন কত সুন্দর, ইগুন লইলে কেক্কান?"
ছোট ছোট।
তো এবার বেটা জিজ্ঞাইলাম, "ভাই, ইগুনের দাম কত?" বেটা কয়, "ভাই, জোড়া 2000।" আঁই তো ডরাই উঠছি, আঁই কই মানুষের দাম কয় না পাখির দাম কয়? তো এবার হেতাগো দোয়ান, আমরা কাস্টমার হেতানাঙ্গরে দাম কইতে হারে। তো দামটা মনি এবার ওসের দিকে তাকাই চাইতে ওসের দিকে আরো সুন্দর সুন্দর পাখি। তো এবার নিচের দিকে একটু দেখলাম, দেন এমনি দিকে সুন্দর পাখি আছে। তো পাখি মাখি ছানার হরে
তো এবার আমি ভাইরে জিজ্ঞাইলাম, "ভাই, এই পাখি কিনলে কি খাঁচা আপনারা দেননি?" কয়, "খাঁচা কিনি লইতো আলাদাভাবে।" তাই জিজ্ঞাইলাম, "কোন খাঁচার কেক্কা দাম?" তো ভাই কয়, "আগে আপনি পাখিটাকে চান, পাখিটাকে চানার হরে তারপরে যেতে কিনবেন, হেতে খাঁচার দাম তার করিয়েন, সমস্যা নাই।" তাই কইছে, "আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমরা চাই পাখিটাকে।" তো এবার ছানা শুরু করলাম, ইমন হক্কানে চলে এসে।
এবার ইমনরে কইলাম, "চা তুইও চা পাখি কি সুন্দর।" তো ওসের দিকে পাখিগুন ভালাই সুন্দর ছিল। তাই ইমনরে কইতাছি, "চা তো পাখিগুন দেখতে কেক্কা।"
তো এবার আঁই হোলাগারে জিজ্ঞাইলাম, দেন ভাই, পাখির দাম কত? হোলা কয় 40,000 টিয়া। আঁই তো টক্কা মারি উঠছি, আঁই কই, আল্লাহ রে, পাখির দাম কয় না মানুষের দাম কয়? তো 40,000 টাকা দাম হুনি পাখিগুন আরো একটু সুন্দর করে চাইতে আছি, আঁই কই চাই 40,000 টাকার পাখি কেক্কা। তারপরে সাইডের পাখিগুন ছানা শুরু করলাম, ওসে দেইতে তিনগা পাখি। আঁই কই, "ভাই, পাখির জোড়া কত?" কয়, 20,000 টিয়া। বাবা, বাবা, পাখির যে দাম!
তাই দাম হুনি টক মারি চলে এসেছি আমি দিকে। তো এবার মাছের এনে আইছি, মাছ চাইতে আছি, সুন্দর সুন্দর মাছ আছে আর কি। ওই অক্সিজেন হানি তুলতে আছে, হানি পরিষ্কার করতে আছে। তো মাছটা ছানার হরে আবার এই পাখির দোয়ানে তো পাখি আছে, মাছও আছে। পাখি চাই ব্যাকে মিলি মাছের দামটা মাছ জিজ্ঞে নেবে চাইতে বিলাই। আমরা আঙ্গ বাইতিগুন বাইতুন লাথি মারি দৌড়াই দি, ঘরে আইলে মা কয় বার কর ইগুন আগে। তারপর আমরা দুই খানা টানা দিই, ইমন ইয়ানে বই রয়েছে, পাখি চাইতে আছে, কিন্তু পাখি না, পাখি না, বিলাই, বিলাই। হ্যাঁ, এবারে বিলাই চাইতে আছে, বিলাইগুন ভালাই সুন্দর লাগছিল, মোটা তাজা আছে, কি না কি খাবায়। আর এগুন দেখছি ছোট ছোট বাচ্চা, হয়তো গোসল টোসল করে না, গার যে অবস্থা। ইগে আবার দেই ভালাই সুন্দর টুন্দর আছে, দামটাও বেশি মনে হয়। তো জিজ্ঞাইলাম, কয় 12,000 টিয়া। আঁই কই বাবা রে, বিলাইর দাম যদি 12,000 টিয়া হয়, তাহলে আঙ্গ দাম কত টিয়া আবার?
বিলাই দাম 12,000 টাকা। তো তারপর বিলাই টিলাই চাই আমরা বেগুন চলে এলাম আরো জায়গা, আরো দোকানে চাই, এই দোকানে তো নম। তারপর আইস ভিতরে ঢুকছি, আয় ফার্স্টে ভিতরে ঢুকানোর আগে বেগুন আসতে আছে, কয় আর সালাক না, কয় আরে ভাই আইসি সাইডে যাই। তো এবার ঢুকে গেছি, এবার সাইডে এই দোয়ানো মাছ, ব্যাগ জায়গাতে একই সিস্টেম আর কি। ফার্স্টে মাছও, এবার সে আরোগ্য হলা মোরগ সাইতে আছে, এই গা মোরগ কিনবো, কয় মোরগ কিনবো। তাকে এখান বাদ দিয়ে আগে মাছ চাই, মাছের দোকানে চলে এসেছি। তো এবার মাছ চাইতে আসি, এনে এত সুন্দর না মাছ, তারপরেও সুন্দর। তো এবার আরিফন কয় মাছ কি লবি না, কয় যে দাম কয় কি এর মাছ লেবো। তাই কইলাম মাছ টাছ বাদ দিয়ে চল পাখি চাই। তো এবার পাখি চাইতে চলে আসি, এনে সুন্দর সুন্দর পাখি ছিল।
আসলে আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, হুদো পাখি চাইতে মনে কইতাছিল।
তো এবার বেটা আইলে বেটারে জিগেলাম দেন ভাই এই জাত পাখি কত? বেটা কয় আনারা ভিডিও করতেছেন কেন? আর দোকানে ছবি তুললে টিয়া লাগা আর আনারা ভিডিও করতেছেন। তারপর আমি কইলাম বাদ দেন ব্যাগ কিছু, আমরা চাইতে আসি পাখিটাকে চাই। তো বেটা যে তাকাছে, তো এবার বেটারে জিগেলাম, বেটা এই দাম কয় এই দাম কয়। তাই কয় ওসের পাখি জোড়া কত? কয় 4000। আমি কই কম? কয় কোনো কম নাই, এই দামে যদি লন তো লইবেন। তো দেখলাম অজ্ঞ পাখি মনে হয়। যাই হোক, তো আতরে যে গেলাম দেন পাখিটাকে লওয়া লাগতো না, বাদ দিকে আন্ডা বাদাও।
আরে ডাকে কয় ফোন করতে একটু ধরা ক্যামেরা হকাতে যাই।
তারপর রিপন কয় আর একটু লো আয় চাই, আর ক্যামেরাত কে লাগে। তো হিকে এবার পাখিটাকে চাইতে আছে, আগে ঠিক আছে তুই চা, তোর ভাই তো আসলে পাখি আছে, তুই এখানে বিষয়ে একটু ভালো জানবি। এই আবার হিকে পাখি কইতে টইতে হলে আয় কয় সান লাগতো না, বাদ দিকে আট। তো বাড়ি তো না আসলে মাদ্রাসায়, আঙ্গ মাদ্রাসা বাড়ি ব্যাগ কিছু এক। তো এবার মাদ্রাসা তো পাখির দন্তন বাড়া গেছি, এখন কথা কইতে আছে। তো এই বেগুন মিলি কই এবার পাখিটাকে বহুত চাইছি, এবার মাদ্রাসার দিকে যান যায়। তো এবার কয় না ভাই একটু চাই পাখিটাকে। তো বেগুন চাইলাম আরও চাইলাম, শেষ নাই পাখি, জিম্মির দিকে তাকাই হিমির দিকে পাখি, সুন্দর সুন্দর পাখি দিয়ে আর পছন্দ হয়েছে, কিন্তু যে দাম কয়। তো এবার দেখতে পাচ্ছি ব্যাগ জায়গা সুন্দর সুন্দর দুটো করে পাখি, দুটো করে কয় তারা আঙ্গুর জীবন কেন একে গেল, সারা জীবন এক লাখ টাকা কাটবো মনে হয়, একে জোড়া হইতো না আর। তার কি কিছু করেন নাই, ঠিক আছে নি। তো এবার কৈতর কৈতর দেখতে পাচ্ছি ভালোই সুন্দর সুন্দর ব্যাগ কিছু কৈতর মৈতর ভালাই আছে, যে বড় বড় কৈতর, কৈতরের দামও কয় ধুমছে। এই কৈতর ইমনের বাড়িতেও আছে দেখছি, হিকের বাড়িতে আমি কৈতর দেখছি।
তো এবার সাইডের কই এরকম সাইডে আছে, তো মা গো ইগে কি পোল্ট্রি মরগ না কই তোর দিতে চিনতে যায় না, আর মনে হয় কই তোর মা গো যে ঠোরান দিব। হ্যাঁ এখানে এরকম কই তোর হইব আর কি, কই তো ছাড়ার কি হবে তার মরগ খাইতো না।
দি এবার আয় কইছ বহুত সান সাইদান নাম। তারপরে আবার ঘুরে ঘুরে এই মোরগ কৈতর রেখে দেখতে মনে কয় যে মোটা ইকে কাটলে মনে হয় এক সপ্তাহ ভাত খাইতে পারে মেঘের গোস্ত দিয়ে।
আর হিগে যে শরীরে রাগ মা গো, ইগের জবা করবে কেন? ইগের জবা করতে গেলে তো এখানে ঠোরা মারিয়ে লাগবো। তো হিমি দিকে তুমি চলে এলাম, হিমি দিকে তুমি চলে এবার এই পাশের কইতর চাইতে আছেন, হিমি দিকে কইতর চাই যে ভালাই আছে কইতর মইতর। তো এবার কইতর টইতর সানার হরে আর কই বহুত সান হয়েছে রে, এবার সরে আসো, আর ভাল লাগতেছে না, মাজা টাজা বেশ করতেছে। বলেন কয় না ভাই আর একটু চাই, আর একটু চাই। আসলে বুঝেন তো মাদ্রাসার হলাইন মেলা দিন হরে ছুটি মুটি হয়, একটু ঘুরতে গাইতে যাই, যদি ভালো করে না চাই তো কে কেন। তো আল্লাহ পাখিটাকে চাইতে আছে, চাইতে আছে, ভিডিও বেলা লং হয়ে যেতেছে, এটা এবার স্কিপ করে দিচ্ছি, জোরো ভিডিও জোরো হোক আপনার ব্যাকে চান। তো এবার ভাবলাম পাখি ভালাই আছে, যদি টিয়া হয়েছে হয়তো এক সময় আমি পাখিটাকে কিনে লই যাম। তো এবার কই বহুত হয়েছে, এবার চলো। এবার বাড়াই গেছি দোকান তো বাড়ানোর সময় সাইডে এবার বাইরে মোরগ, এগুলো কি মোরগ কাই জানি না, দাম জিজ্ঞাসা করে 3000 টাকা জোড়া। আমি কই হায় রে মোরগ, তোর দাম বুঝি 3000 টাকা জোড়া হয়ে গেল। তারপরে নিচের এগুন জিজ্ঞেলে মেগুন কয় 4000 টাকা জোড়া। তারপরে নিচের এগুনের দাম 5000 টাকা জোড়া কইলো। আমি কই ঠিক আছে।
মোরগ টরগ সানোর হর তারপরে আর পাশে আতারা খাড়াইছে, আমি কই আতার তুই কি কিছু লইবা নি? কয় না ভাই, যে দাম বাইর দিকে আন্ডা বাতাও। তারপর আমরা বেগুন করলাম ঠিক আছে, মেলা চাইছি, এবার মাদ্রাসার দিকে চল। এবার বেগুন রওনা দিয়ে দিলাম মাদ্রাসার লাই। তো আঙ্গলায় দোয়া করবেন, লাইফের ফার্স্ট ভয়েস ভিডিও। সব এক ভালো থান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।